আসসালামু আলাইকুম guys, I am Zaynix boy. আজকে আমরা এসেছি কাজিরহাট থেকে কিভাবে আরিচা যায় সেটাই আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইস, কাজিরহাট থেকে আরিচা যাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে টিকিট কেটে নিতে হবে, আশি টাকা নেবে, পঁচাত্তর টাকা পন্টুন চার্জ আর পাঁচ টাকা তাদের টিপস, আশি টাকা। তো গাইস, আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা রওনা দিচ্ছি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে লঞ্চ ঘাট। ঢুয়ো কেমন জানি নরম, মনে হয় ভেঙে যাবে।
দশ টাকার বুট বাজার দেন তো, দশ টাকা দিন। নামান।
লঞ্চ ঘাটে এসে বুট ভাজা না খেলে বৃথা। তো গাইস, এখানে আমার ফেস দেখাচ্ছি না কারণ অনেক লোক আছে তো, তাই একটু শরমে করছে। তো গাইস, আমরা লঞ্চের ভিতরে ঢুকবো এখন নিচে। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সর্বপ্রথম এসেছি, আগে আগে এসেছি তো এর জন্য বেশি মানুষ হয়নি এখন। চিন্তা নেই, একটু পরে মানুষ হয়ে যাবে, অনেক মানুষ। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি লাইক করতে থাকুন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লঞ্চ ছাড়ার পর সাগর নদীটা অনেক বড়, যমুনা নদী এটা। তো গাইস, আপনারা ভিডিও দেখতে দেখতে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে জানি আমার নতুন নতুন ভিডিও আপনারা পেতে থাকেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন ভিতরে অনেক জায়গা। সো গাইস, লঞ্চ থেমে গেছে, এখন আমরা নেমে পড়ব। মানুষ অনেক এখানে। এখানে যদি আপনারা আসেন তাহলে আপনাদের পকেটটাকে আপনারা সামলে রাখবেন, কারণ এখানে টাকা চুরি হয়। তো গাইস, আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি এইমাত্র। আমরা এইমাত্র আরিচা এসলাম, মানিকগঞ্জে আরিচা। তো গাইস, ভিডিওটা কেমন হলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা প্রায় এসে পড়েছি আমরা স্পিড বোট পাশে।
হয়। তো আমরা এসে পড়েছি উপরে হোটেল রুমে। এখান থেকে আরিচা থেকে কাজিরহাট যাওয়ার জন্য এখানে টিকিট কাটা হয়। তো আমরা তো আগে থেকে টিকিট কেটে এসেছি কাজিরহাট থেকে।
সো গাইস, খোদা হাফেজ।